বই টই পইড়া যা দেখছি সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগতেছে। সবারই আসা উচিত একবার হইলেও।
বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটি হচ্ছে পানাম নগর। আমার পিছনে দেখতে পাচ্ছেন পানাম নগরীর সেই ধ্বংসপ্রাপ্ত স্থাপনাগুলো। চলুন এই স্থাপনাগুলো আজকে দেখব। বন্ধুরা, আজকে যাচ্ছি প্রাচীন ঐতিহ্যের হারিয়ে যাওয়া এক নগরী পানাম সিটিতে। পনেরো শতকে ঈশা খাঁর প্রথম রাজধানী এই সোনারগাঁও। চলুন সেখানে ঘুরে আসা যাক।
পানাম নগরে যাওয়ার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে এই গুলিস্তানে আসতে হবে। গুলিস্তান থেকে প্রতি আধা ঘন্টা পর পর ছেড়ে যায় স্বদেশ, দোয়েল, বোরাক সহ বিভিন্ন কোম্পানির বাস। বোরাকের এসি গাড়িতে গেলে ষাট থেকে সত্তর টাকা, আর স্বদেশ দোয়েলের নন এসি বাসে গেলে ভাড়া গুনতে হবে মাত্র চল্লিশ টাকা। দোয়েল পরিবহনের একটি নন এসি বাসে আমরা উঠে পড়লাম। এরপর শুরু হলো ইতিহাসের এক প্রাচীন নগরীর অভিমুখে যাত্রা। গুলিস্তান মোড় পেরিয়ে ফ্লাইওভারে উঠল বাসটি। বাম পাশে জানালা দিয়ে দেখে নিলাম উঁচু ভবন থেকে বস্তিঘর। চলার পথে প্রায় সবই দেখতে থাকলাম। ফ্লাইওভারগুলো যেমন যানজট কমাতে সহায়ক হয়েছে, তেমনি ভ্রমণেও এনেছে ভিন্ন মাত্রা। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব তিরিশ কিলোমিটার, সেই হিসেবে চল্লিশ টাকা ভাড়া ঠিকই আছে। সোনারগাঁওগামী বাস ছাড়াও আপনারা ইচ্ছে করলে কুমিল্লা বা চট্টগ্রাম অভিমুখী বাসে করেও মোগরাপাড়া বাস স্ট্যান্ডে না আসতে পারেন। কিছু সময়ের মধ্যেই বাসটি উঠে পড়ল কাঁচপুর ব্রিজে। এই ব্রিজে চলার সময় দেখতে পাবেন শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য, দেখতে পাবেন অজস্র পণ্যবাহী জাহাজ। চলার পথে প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে পারবেন কিছুটা, তাই স্বল্প দূরত্বের এই পথ বিরক্ত রাখবে না একদমই। দেখতে দেখতেই বাসটি পৌঁছে গেল মোগরাপাড়া বাস স্ট্যান্ডে।
বাসস্ট্যান্ডের পাশেই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে যে সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশা, ওটাই হলো পানামনগর যাওয়ার মূল রাস্তা।
বন্ধুরা, মাত্র চল্লিশ মিনিটেই আমরা ঢাকা থেকে মোগরাপাড়ায় চলে আসলাম। মোগরাপাড়া থেকে ঠিক অটোরিকশা ভাড়া করে নিলাম। এই অটোরিকশা জনপ্রতি ভাড়া দশ টাকা, তবে রিজার্ভ নিলে বিশ টাকায় যাওয়া যায়। আমরা বিশ টাকা ভাড়ায় অটো ঠিক করে নিলাম, যাচ্ছি সোনারগাঁয়ে পানাম সিটিতে।
মোগরাপাড়া বাসস্ট্যান্ড থেকে পানাম নগরীর দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। যতই পানাম নগরীর কাছাকাছি যাচ্ছি ততই অন্যরকম আবেশে দেহমন শিহরিত হচ্ছে। ইতিহাসের সেই হারিয়ে যাওয়া সমৃদ্ধ এক নগর। এই সোনারগাঁও এক সময় বাংলার রাজধানী ছিল, কিন্তু কালের বিবর্তে এটি নারায়ণগঞ্জ জেলার উপজেলা মাত্র। বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি পানাম নগরীতে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পেছনে ধ্বংসপ্রায় স্থাপত্যগুলো দাঁড়িয়ে আছে। এ এক যেন পরিত্যক্ত শহর, যে শহরে এখন আর কেউ বসবাস করে না। রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে কয়েকশো বছরের পুরাতন ভবন। এখানে প্রবেশ করতে পনেরো টাকা মূল্যের টিকিট কাটতে হয়। প্রবেশ মুখেই রয়েছে পানাম নগরীর ইতিহাস সংরক্ষিত সিমেন্টের তৈরি বিশালাকৃতির একটি বই। চলুন আমরা এই ভবনগুলোর আনাচে কানাচে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব। হারিয়ে যাওয়া এই নগরীতে পা রেখে নিজেই যেন হারিয়ে গেলাম কল্পলোকের অতল তলে। কি অদ্ভুত এক বাস্তবতা, যা মানতে মানুষ বাধ্য। যে শহরে এক সময় ছিল ধনী বণিকদের বসবাস, সেই শহর আজ পুরাতন ইট সুটকির স্তূপ। যে বণিকরা কানি কানি টাকা ঢেলে সুড়ঙ্গ অট্টালিকা গড়েছিলেন স্বাধীন বসতি, তারা কি জানতেন একদিন এভাবে বিলুপ্ত হয়ে যাবে সব কিছু? বন্ধুরা, চলুন আগে জেনে নেই পানাম নগরীর পূর্ণাঙ্গ ইতিহাস।
বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি এই পানামনগর। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড দু হাজার ছয় সালের পানামনগরকে বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট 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 ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে এই পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। শহরটিতে উপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর। মূলত পানাম নগরী ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলে এই নগর। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোঘলদের সোনারগাঁও অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম নগরের এলাকার যোগাযোগ সরাসরি স্থাপিত হয়। স্বাধীন বাংলার রাজা ঈশা খাঁর পদচারণ ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে রয়েছে একুশটি বাড়ি। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। বাড়িগুলোর স্থাপত্য উপনিবেশিকতা ছাড়াও মোঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়িই ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর।
ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল সাদা কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এই নগরীর প্রতিটি বাড়ির দুটি ভাগ আছে, একটি অন্দরবাটি, অপরটি বহির্বাটি। বেশিরভাগ বাড়ির চারিদিকেই ঘেরাটোপের ভেতর আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে আছে দুটি খাল ও পাঁচটি পুকুর। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা নলকূপ। নগরীকে জলাবদ্ধতামুক্ত রাখতে করা হয়েছে বাড়িগুলোকে খালের দিকে ঢালু। নগরীর যাতায়াতের জন্য রয়েছে একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে পানামের নীলকুঠি। জানা যায়, শুরুতে এই কোম্পানি মসৃণ বস্ত্র ক্রয় কেন্দ্রের দপ্তর ভবন হলেও পরে কুঠিটি নীল ব্যবসা কেন্দ্র হয়ে ওঠে। যদিও বর্তমানে নীলকুঠি মূল রূপ ঢাকা পড়ে গেছে। এই নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, চিত্রশালা সহ আরও কত কী। বন্ধুরা, একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান। বৃদ্ধ সে কবি আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা কবিতা রচনা করে উপহার পাঠিয়েছিলেন সুলতানকে। এই কবিতার সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁওতে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে। হাজার বছরের এই প্রাচীন ঐতিহ্যের এখন আসি অবক্ষয়ের কারণ। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ভারত পাকিস্তানের সাম্প্রদায়িক দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই বসতি স্বাভাবিকভাবেই ছিল লুটেরাদের লক্ষ্যবস্তু। ওই সময় লুটেরারা দরজা জানালা পর্যন্ত লুটে নিয়ে যায়। যুদ্ধের সময় বহু হিন্দু ব্যবসায়ী ভারতে পাড়ি জমালে পানাম প্রায় জনমানবহীন হয়ে পড়ে। সেই শুরু, তারপর থেকে আর জেগে ওঠেনি এই নগরী।
মূল বাসিন্দাদের অবর্তমানে বাড়িগুলো অযত্নে ক্ষয়ে যেতে থাকে। পানাম নগরের মূল প্রবেশপথের ছোট খালটি উপরের একটি সেতু ছিল, যার কোনো অস্তিত্ব এখন আর নেই। অযত্ন আর অবহেলায় পানাম নগরের বাড়িগুলোতে শ্যাওলা ধরেছে, ভেতরের পরিবেশটাও স্যাঁতস্যাঁতে গুমোট। বাড়িগুলোর দেওয়ালে গজাচ্ছে গাছপালা, অনেক বাড়ির ভিতরে ঢুকে গেছে গাছের শিকড়। অনেক ঘরের চৌকাঠ ও রেলিং খুঁড়ে পড়েছে, চুরি হচ্ছে কড়িকাঠ ও তক্তা। ফলে বিভিন্ন সময় বাড়িগুলোর ছাদ ধসে পড়ছে, ভেঙে পড়ছে সিঁড়ি ও দেওয়াল। পরিত্যক্ত এসব বাড়িগুলোর অনেকগুলোতেই মানুষ কিংবা পশু পাখি মলমূত্র ত্যাগ করে থাকে। অনেক বাড়ির সিরামিক টাইলসেও ভাঙন ধরেছে, খিলানে ধরেছে মরীচিকা, কোনো কোনো বাড়ির কার্নিশে গজিয়েছে আগাছা। এই নগরী দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিনই ছুটে আসে হাজারো দর্শনার্থী। অবাক বিস্ময়ে হারিয়ে যাওয়া নগরীর টিকে থাকা ঘুরে দেখেন তারা। এ সময় জৌলুসের শহরের আস্ত কঙ্কালের সামনে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না দর্শনার্থীদের।
বাংলাদেশের একটা বাংলাদেশের একটা মানে ঐতিহ্যবাহী জায়গা, মুঘল সাম্রাজ্যের একটা দর্শন একটা জায়গা।
ওভারঅল মিলে সবকিছুই ভালো লাগতেছে দেখা, ফার্স্ট টাইম আসছি।
ভালো, সবকিছু মিলে ঘুরে ফিরে খুব ভালোই লাগছে। আসা উচিত সবারই, যারা না আসছে তাদেরও একবার করে হলেও আসা উচিত এখানে।
তো আপু কি এর আগে আসছিলেন এখানে?
আমার হচ্ছে ফার্স্ট টাইম আসা।
আচ্ছা, সেক্ষেত্রে
আমারও দেখা বই টই পইড়া যা দেখছি সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগতেছে। সবারই আসা উচিত একবার হইলো, ঘুরা যাওয়া উচিত পুরোনো ঐতিহ্যগুলা।
আমরা স্কুল কলেজে থাকতে আসছি, তো বিয়ের পরে এই ফার্স্ট টাইম এখানে আসলাম। ও আসে নাই, এই জন্য ওকে ঘুরে দেখার জন্য নিয়ে আসছি।
হারিয়ে যাওয়া এই নগরীতে এসে চোখ বন্ধ করলেই এখনও চোখে ভাসে ঘোড়ার পায়ের টগবগির শব্দ। সময়ের স্রোতে ভেসে ক্ষয়ে ক্ষয়ে বিলীন হয়ে যাচ্ছে একটি সমৃদ্ধ ইতিহাসের জ্বলন্ত নিদর্শন। বাংলাদেশ স্বাধীন হবার আগে ও পরে বাড়িগুলো পনেরো বছরের জন্য ইজারা দেওয়া হয় এবং পরে নবায়নও করা হয়, কিন্তু মূল বাসিন্দাদের অবর্তমানে বাড়িগুলো অযত্নে ক্ষয়ে যেতে থাকে। তবে রক্ষণাবেক্ষণে এখনই আরও তৎপর না হলে কিছুদিন পরে হয়তো দেখার মতো আর কিছুই অবশিষ্ট থাকবে না।